একটা সময় আসবে যখন তুমি নিজের দুঃখের কথা ভেবে নিজেকেই হাসবে। জীবনে প্রয়োজনীয়তা সময়ের সাথে নিজেকেই পরিবর্তন করার চেষ্টা করো। যে যেমন তাকে তেমন থাকতে দাও, শুধু নিজেকে নিজের মতো করে গুছিয়ে নাও। আত্মহত্যা যদি কোনো সমাধান হতো তাহলে কি এ পৃথিবীর কোনো মানুষ বেঁচে থাকতো? কারণ সমস্যা তো কম বেশি সকলের জীবনেই আছে। জীবনটা অনেক সংক্ষিপ্ত, তাই এটাকে উপভোগ করার চেষ্টা করো। কখন বিপদ আসে তাই সর্বদা প্রস্তুত থেকো, কারণ তোমার লড়াইটা তোমাকেই লড়তে হবে। মনে রেখো, বিপদের সঙ্গ দেওয়া সঙ্গীর সংখ্যা অনেক কম। আত্মবিশ্বাস এবং অহংকারের মধ্যে পার্থক্য আছে। আমি পারবো, এটা তোমার আত্মবিশ্বাস। শুধুমাত্র আমি পারবো, এটা তোমার অহংকার। জীবনে আত্মবিশ্বাসী হও, অহংকারী নয়। যদি একটা দিন নষ্ট করার কারণে তোমার আফসোস হয়, তাহলে ভেবে নিও তুমি তাদের অন্তর্গত যারা জীবনে বড় কিছু করার ক্ষমতা রাখে। হয়তোবা কারো দুঃখের কারণ হয়েছি, কিন্তু অনেকের মুখে হাসি ফুটিয়েছি। কিছু মানুষের জীবনে হয়তোবা কখনো পরিবর্তনও এনেছি। আমি আমার তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাও করেছি। এ পৃথিবীর কেউ তোমার জন্য জায়গা করে দেবে না। এ পৃথিবীর কেউ তোমার হয়ে তোমার লড়াইটা লড়বে না। তোমার নিজের লড়াইটা নিজেকেই লড়তে হবে। নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজের লক্ষ্য নির্ধারণ করতে হবে, নিজেই নিজের জীবন পরিবর্তন করতে হবে। কখনো পরিবর্তন ভয় পেও না। মনে রেখো, পরিবর্তন না হলে তুমি পুরনোই থেকে যাবে। কে বলছে তোমার জীবনটা খারাপ? হ্যাঁ, হয়তো বা সময়টা সুন্দর যাচ্ছে না, কিন্তু এ পৃথিবী কখনো ধর্মগ্রন্থ বা কোনো দেশের সংবিধানে লেখা নেই যে সময়ের পরিবর্তন ঘটবে না। জীবনটা পুরোটাই অভিনয়ের রঙ্গমঞ্চ, যেখানে কেউ অভিনয় করে, কেউ অভিনয় সহে, কেউ অভিনয় দেখে। আমাকে ভালোরা ভালো এবং খারাপেরা খারাপ নামে আখ্যা দিয়েছে, আর যতটা প্রয়োজন ছিল সে ততটা ব্যবহার করেছে। চুপ থাকলে দুর্বল আর প্রতিবাদ করলে বেয়াদব, এটাই আমাদের বর্তমান সমাজ। তুমি উপরওয়ালার দিকে তাকিয়ে বসে আছো যে কখন তিনি তোমার জন্য কিছু করবেন, কিন্তু তিনি হয়তোবা তোমার অপেক্ষায় বসে আছেন যে কখন তুমি শুরু করবে। তুমি ততক্ষণ সবার কাছে ভালো থাকবে যতক্ষণ সব কিছু মুখ বুজিয়ে সহ্য করবে। হার মানার আগে নিজেকে প্রশ্ন করো, তুমি কি একশো শতাংশ দিয়েছ? নিজের খারাপ সময়ে একটা কথা মনে রেখো, মানব জীবনে কখনো একই সরল রেখায় চলে না।